নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। তো recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে বরবটির পাকোড়া। তো বরবটিটা ভালো করে আমি এই যে ডাঁটিগুলো আছে এগুলো আমি বাদ দিয়ে দেবো, দিয়ে তারপরে ধুয়ে নেবো। তারপর কিভাবে আমি বানাবো আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদের। স্টিকি কাঠি নিয়েছি আমি। তো এইভাবে পাক দিয়ে দিয়ে আমি বরবটিটাকে এই দেখুন এভাবে একদম রোল করে নিলাম। দিয়ে এই স্টিকি কাঠিটা আমি এইভাবে দিয়ে দেবো। দেখুন এইভাবে আমি গোল করে নিয়েছি একদম। দিয়ে তারপরে স্টিকি কাঠি দিয়ে আমি এটা দিলাম যাতে না খুলে যায়, তার জন্য আমি এটা দিলাম। এই দেখুন এইভাবে বরবটিটাকে ভাঁজ করে নেব। এইভাবে আস্তে আস্তে করে এইভাবে বরবটিটাকে আমি গোল গোল করে নেব এভাবে। এই দেখুন স্টিকি কাঠি এবারে আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এই দেখুন, দেখুন এইভাবে আমি সবগুলো স্টিকি কাঠি দিয়ে করে নিয়েছি, গোল করে নিয়েছি। এখানে আমি দেবো ময়দা, ময়দা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো আমি এর মধ্যে বরবটিগুলো দিয়ে দেবো ব্যাটারের মধ্যে।
তেলটা আমি আগে থেকেই কড়ার মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম, আর তেলটা গরমও হয়ে গেছে। এইভাবে আমি বরবটির পকোড়াগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। কাঁটা চামচের সাহায্যে আমি এটা আস্তে আস্তে উল্টে দেবো এইভাবে। আর গ্যাসটা হাই থেকে আমি লোয়ে করে দিয়েছি। দেখুন কত সুন্দর ফুলেছে একদম। আস্তে আস্তে আমি এটা উল্টে দেবো। তো ভাজা হয়ে গেছে, আমি এবারে এটা তুলে নেবো। কত সুন্দর ফুলেছে দেখুন। পুরো দেখিয়েছে একদম জিলেপির মতন, ঠিক যেন জিলেপি। তো এটা চা দিয়েও আপনারা খেতে পারেন। এইভাবে তেলটা আমি উপর দিক দিয়ে দিয়ে দেবো যাতে ভালোভাবে আরো ফোলে। তো ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেবো। গরম বরবটির পকোড়া রেডি। তো এটা চা বা কফি দিয়েও আপনারা বাড়িতে খেতে পারেন, বাড়িতে গেস্ট এলেও বানাতে পারেন। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাবো, একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে একদম, বরবটিগুলো ভালোভাবে একদম পারফেক্ট হয়েছে। একটা আপনাদেরকে আমি ভেঙে দেখালাম। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina Kitchen Home Recipe-তে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।